খা বাবা খা, খাই মুসলমান বেগুনের হুন্দে দি কানালা বাসগা ঢুকে দিস, বালা করি খা, খা বেশি করে খা, মুখে দিও খা, হুন্দে দিও খা, খা খা খা
খাই ইন্ডিয়া দাদা করে কইস, আঙ্গুর তো শান্তিতে থাকতো না, আঙ্গুর উপর নির্যাতন করে।
খা, হোগা উল্টাই খা, ফাইফেই খা, নোয়াখালী খা, কুমিল্লা খা, সিটাং খা, বেগুন রে খা, বাংলাদেশ খা।
জয় শ্রীরাম। সানিক্য মাণিক্যগণ বাণিজ্য লবণ বন বেনুবিনা কঙ্কন কণিকা কল্যাণ শনিতমণি স্থানগুণ পূর্ণবনী গান কনসান চিকন নিকন্তন কফনি বণিক গুণ। জয় শ্রীরাম। কল্যাণ শনিতমণি স্থানগুণ পূর্ণবনী। বাবু বসো বসো। কই যাইতেছ বাবু? কি সব মোবাইলে?
মোবাইলেও আজ দেখি, এর কাইলে ওয়াজে গেছি।
আরে শোনো, এসবগুলো কোনো কিছু না, ওয়াশ টোয়াজে মনে করো তঙ্গ এই যে ফরকালে কোনো কিছু আইতো না,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নিন কি এখন? শুনেন, আল্লাহ এক, আল্লাহ দ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আপনারা যাতে বানান, যাতে পূজা করেন, এতে নিজে তো চলতো না, অন্য করে কি চলাবে?
সব কিছু হইলো কি জয় শ্রীরাম।
ধরো মিয়া নাকি সিরাম টিরামের কথা কন মিয়া, দুদিন পূজা করেন আবার এগুলো আনি দালান, আবার উড়াই আনেন, উড়াই রং মং মারি আবার আনেন, কি আমি আনে সিরাম নিরামে হরে রয়েছেন মিয়া। সারা জাহানের মালিক একমাত্র আল্লাহ, বুঝছেন নাকি? মাথা ঢুকাইলো নাকি না তো আবার কি জয় শ্রীরাম মিরাম হরিতেন। ধরো মিয়া না কত উন্নত বলে যায় এরকম মিয়া।
বাবুরে মুসলমানের বাচ্চা সকলের কি মন্ত্র শিখে এনেছে বাবুরে। চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণ বন বেনুবিনা কঙ্কন কণিকা কল্যাণ শনিত বলি জয় শ্রীরাম। এত শান্তিতে থাকলেও না, অশান্তিরও দরকার আছে। আমরা বাংলাদেশে কত শান্তিতে আছি, আঙ্গুরে হেতারা কোলো লইলে আঙ্গুরে পিটার খাবা, এত শান্তির কোনো দরকার আছে না। অনায় একখান বুদ্ধি করছি কি, আঙ্গ ওই যে শিব মন্দির ইয়ান আছে না, শিব মন্দির ইয়ানে আঙ্গ বাইবেরাদার যেগুন আছে জামাইল্লা কামাইল্লা শিমিল্লা বেগুনে লাগাই দেবো, লাগাই দি লাড়ি ছোটা দি হিড়ি ভাঙ্গি এলামু, ভাঙ্গি মতো হালকা দাদাও কাছে যে কান্দি কান্দি কমু আঙ্গ মন্দির ভাঙ্গি এলেছে। পরবর্তীতে মুসলমানের উপর অ্যাটাক উঠবো কিরকম হয়?
আরে ভাই, বুদ্ধিটা অনেক ভালোই, এটা করার দরকার। কারণ বাংলাদেশে মোরা যে শান্তিতে আছি, এত শান্তি মগো সয় না। মুসলমান তো মোগরে ভাবে ভাই, আর মোরা ভাবি কি জানেন, হুমন্দির করা হুমন্দি। আর মগো যেহেতু আত্মীয় স্বজন সব ইন্ডিয়াতে, তো আঙ্গ বাংলাদেশটারে ইন্ডিয়া করাটা মানে আঙ্গুল লাগিয়া সব থেকে ভালো কাম হইব।
মামার বাড়ি তো ইন্ডিয়ায় আঙ্গে।
আরে মামার বাড়ি, খালুর বাড়ি, তারপরে শ্বশুর বাড়ি, সবই তো ইন্ডিয়ায়। জয় সিরিয়াখানা, একটা বুদ্ধি তো পাইছি। মুসলমানকে ইমান তো অনেক বেশি শক্ত, এগো ইমান সহজে ভাঙা যায় না, সহজে নষ্ট করা যায় না। মগো হিন্দুকে ভিতরে যারা ইয়াং জেনারেশন আছে, মুসলমানের সেরি আছে না, ওদের পিছনে লাগাই দিলে কেমন হয়?
আরে সুব্রি রায়, তুই বালাই কথাই কইছস। মুসলমানের ইমান নষ্ট করতে হইলে একমাত্র অস্ত্র হয়েছে হেগুনের মাইয়া গল। হেগুনের কিন্তু সুন্দর সুন্দর মাইয়া গল আছে। আঙ্গ হোলানা গল বেগুন রে কই দেবো, তোরা মুসলমান মাইয়া গলের লাগে প্রেম করবি, প্রেম করে মনে করো যে এগুন বিয়ে টিয়ে করে আস্তে রয়েছে মনে করো সেগুন বেগুন হিন্দু বানা লেবি, এমনি মুসলমানের ইমান নষ্ট হয়ে যাবে। মুসলমানের কিন্তু ইমান এভাবে নষ্ট করন যাবো। আচ্ছা শুনো, অন এই কথা বাদ দাও, হেটার প্ল্যান কিন্তু আঙ্গ হরে। অন কাইলিগা কিভাবে মন্দির ভাঙ্গন যায় এই কথা ক।
তাইলে চলেন, কিভাবে ভাঙা যায় এটার কাম চালাই মোরা।
আচ্ছা ঠিক আছে, কাইলে তাহলে বেগুনটা ডাক দে, ডাক দে, তাহলে আমরা এটা শেষ করে দেব। কথা এটাই।
অভিজিৎ, দেশের পরিস্থিতি এখন কিরকম?
দেশের পরিস্থিতি এখন স্বাভাবিক আছে, আমরা চেষ্টা করি আরো ভালো রাখার জন্য।
রেডি, হিন্দু মুসলিমের দাঙ্গা কিরকম?
হিন্দু মুসলিম দাঙ্গা এখন স্বাভাবিক আছে, সামনে কি হয় ওটা আমরা এখনো শিওর না।
জানো তো আমাকে আর পক্ষে কাজ করি।
স্যার, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটা মাথার আগে কাজ করো।
দাদা, দাদা, আঙ্গ মন্দির ভাঙিয়ে লেছে দাদা।
কি
মগো মানুষগুলারে মাইরা মাইরা সব রক্তাক্ত কইরা ফেলছে
দাদা।
আমরা অভিযোগ দিছেন তো, আমরা অ্যাকশন লমু, আমরা কোনো টেনশন করি না। এই অ্যাকশন লমু, চল চল।
চল
ঠিক আছে দাদা।
আচ্ছা ঠিক আছে, আমরা
দাদা করে তো কই দিলাম, যা করার অঙ্গা দাদারাই করবো।
কাম চলতে আছে, তাদের মধ্যে গ্যাঞ্জাম
চলতে আছে, চলতে আছে, দাদারাই তো কাম সারে দিবে, আঙ্গ তো আর কিছু লাগেন না নাকি? আরামসে ঘুম দিয়ে আলগা।
আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালে মাতলে, আয় কালে মাতলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে।